নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝাল সুজি বা নোনতা সুজি। ছোটোবেলা থেকেই আমরা এই স্বাদের সাথে খুব পরিচিত, আর বাচ্চা বড় সকলের টিফিনের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আমি এই রেসিপির জন্য এক কাপ সুজিকে কড়াইয়ের উপর দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু বাড়াবো না, তাহলে পরে পুড়ে যেতে পারে। আর হালকা ঘিয়ে রং যখন সুজিতে আসবে তখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের ওপর সুজিটাকে ঢেলে একটু ছড়িয়ে ঠান্ডা হতে দেব। আর কড়াইটাকে আর একবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দু থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে দু চামচ মতো চিনে বাদাম ভেজে নিচ্ছি। সুজির সঙ্গে কিন্তু চিনে বাদামটা খুব সুন্দর লাগে খেতে। চিনে বাদামটা যখন ফেটে ফেটে আসবে তখন বুঝতে হবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো সম্পূর্ণ তুলে নিয়ে এই তেলের মধ্যে হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা যখন একটু ফুটতে শুরু করবে তখন কুচিয়ে নেওয়া আদা, আদাটা কিন্তু গ্রেট করিনি, ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। এই আদাটা দিয়ে আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবারে ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু আর গাজর। একই সাইজে একই রকমভাবে আমি আলু আর গাজরটাকে কেটে নিয়েছি। এবারে এগুলোকে তেলের সঙ্গে নেড়ে চেড়ে হালকা ভাজতে হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে হাফ চামচেরও কম লবণ, আর রঙের জন্য একটুখানি হলুদ। এবার হলুদ আর লবণের সঙ্গে আলু আর গাজরটাকে কিন্তু বেশ ভালো মতো ভেজে নিতে হবে। আলু আর গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একইভাবে কুচিয়ে নেওয়া টমেটো। আমি পেঁয়াজ দিয়ে করিনি, কারণ ঝাল সুজিটা আমার কাছে নিরামিষই ভালো লাগে। টমেটো দিয়ে দু মিনিট মতো ভেজে নিয়ে এবারে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজির সাথে সবজিগুলোকে আরও দু থেকে তিন মিনিট আমি কিন্তু ভেজে নেব। এবারে সুজির পরিমাণ মতো আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ঝাল সুজির মধ্যে হালকা মিষ্টি ভাব খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম ভেজে নেওয়া চিনেবাদামটা আর এক চামচ মতো কিশমিশ। আর সব শেষে একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে আমি জলটা দিয়ে দেব। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এক কাপ সুজি নিয়েছিলাম, সেজন্য আমি দু কাপ জল দেব, উষ্ণ জল।
আমি দেড় কাপ প্রথমে অ্যাড করছি। দেড় কাপ জল দিয়ে সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। সুজির সাথে জলটা ভালো করে মিশিয়ে নিতে হবে, জল খুব তাড়াতাড়ি টেনে যাবে। দেখুন জলটা বেশ শুকিয়ে এসছে, আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে। আমি আরও হাফ কাপ জলের মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এই জলের সাথে একইভাবে সুজি আর সমস্ত সবজিকে মেশাতে থাকব। তিন থেকে চার মিনিট এভাবেই মিশিয়ে নেব। সুজিতে জলের পরিমাণ ঠিক হলে এটা একদম জমাট বেঁধে যাবে না আর ঝরঝরেই থাকবে। মোট চার মিনিট নেড়ে চেড়ে নেবার পরে দেখুন সুজি একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি নামিয়ে গরম গরম সার্ভ করছি। বাচ্চা বড় সকলের প্রিয় টিফিন এটা। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এভাবে বানালেন কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।